আমার মাথায় অনেক মারছে, আমার চোখে। যখন 999-এ আমি ফোন দিয়েছি, ওনারা জানতে পারছে যে সাথে সাথে ওনারা আমাকে তাড়াতাড়ি বের করে দিচ্ছে বাসা থেকে।
গৃহকর্মীকে ফিজিক্যালি হার্ট করেছি। আমার নামে একটা সাধারণ ডায়েরি করেছি। আমার আর কোনো প্রাইভেসি থাকলো না যে আমি কোথায় থাকি, কিভাবে থাকি। আমার গৃহকর্মী দাবি করে, ঠিক আছে, তার দিক থেকে করতেই পারে, কিন্তু তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিল, আপনারা কথা বললে আসলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যায়। আপনারা যে
মাতাল গাভী নেত্রী পরি মনি, পরি মনিকে আপনারা যে যাই মনে করেন, পরি মনির মতো কিন্তু থার্ড ক্লাস গাভী নেত্রী দ্বিতীয় আরেকটা আছে কিনা সন্দেহ আছে। এই Pori Moni তারা বিগত সরকারের আমলে আপনাকে যেমনে পারতো সেমনি হুমকি দিত, মাতলামি করে অনেক নষ্টামি ভ্রষ্টামিও করেছে। প্রমাণিত সত্য হওয়ার পরও পরিমণিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। গতকালকের একটা ঘটনা, সে তার বাসায় যে মহিলা কাজ করে ওই মহিলাকেও মেরে মোটামুটি রক্তাক্ত করে ফেলেছে এই নটি পরিমণিরা। এই গাভীনেত্রী পরিমণিরা কিন্তু বিভিন্ন পুরুষের খাটের রানী, তারা এক পুরুষে সন্তুষ্ট হয় না, হাজারো পুরুষের সাথে খাট গরম করে অভ্যস্ত। এই নটি পরিমণিরাই কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, মানে পুরুষতান্ত্রিক সমাজ তো বাংলাদেশে নাই, তাও তারা পুরুষকে গালাগালি করে, আবার পুরুষের সাথে খাট গরম করে। এখন আবার এই Pori Moni ওই শেখ সাদির মতো একজন ইয়ং বয়সে তার পেটের ছেলের বয়সী ছেলের সাথে এখন খাট গরম করার চিন্তা ভাবনা করতেছে। তো গতকালকে কাজের মেয়েকে যেভাবে মারছে, সে মনে করেন যে জিডি করতে বাধ্য হয়েছে, তাকে বাসা থেকেও বাইর হইতে দেয় না। সে বাইর হইতে চাইছিল, তার বোরকা পর্যন্ত কেড়ে রাখি দিয়েছে এই মাতাল গাভীনেত্রী Pori Moni. আবার এই পরিমণির ফ্যান ফলোয়ার কিন্তু 16 মিলিয়ন। আমি আশ্চর্য হয়ে যাই তাকে কোন মস্তিষ্কে ফলো করে 16 মিলিয়ন মানুষ। 16 মিলিয়নের থেকে 5 মিলিয়ন মানুষ হচ্ছে যে ভারতের, আর 11 মিলিয়ন বাংলাদেশে, বা 5 মিলিয়ন হচ্ছে যে বাংলাদেশের, 11 মিলিয়ন ভারতের, না বিষয়টা এরকমও হইতে পারে। কিন্তু এই থার্ড ক্লাস নষ্ট মস্তিষ্কের এরকম নটি টাইপের গাভী নেত্রীগুলা যারা বিভিন্ন পুরুষের সাথে খাট গরম করে, এগুলাকে যারা ফলো করে তাদের যে মস্তিষ্ক পচনশীল, তারাও যে এই গাভী নেত্রীদের মতো নষ্ট চরিত্রের এবং তাদের যে চরিত্র বলতে কিছুই নাই, এবং তারা যে বিভিন্ন পুরুষের বিভিন্ন নারীর সাথে খাট গরম করে অভ্যস্ত, এতে করে আর কোনো সন্দেহ থাকে না। তো এই নষ্ট মস্তিষ্কের গাভী নেত্রীগুলাই বিগত সরকারের আমলে বিশাল বড় সম্মানী ব্যক্তি ছিল। পরিমণিদেরকে নিয়ে কোনো একটা ভিডিও বানাইলেই মনে করেন যে ওই বিভিন্ন দিক দিক থেকে হুমকি আসতো, এবং হুমকি আসতো বলতে থানায় ইনফরমেশন করার সাথে সাথে আপনার পক্ষে, আপনার বিরুদ্ধে অ্যাকশন নিবে পরিমণিদের পক্ষে গিয়ে। এই Pori Moni তারা এতটা বড় নষ্ট মস্তিষ্কের হচ্ছে, তাদের কাজ হচ্ছে 24 ঘন্টা অশ্লীলতা ছড়ানো। গেল যে রমজানের মধ্যেও বডি নামক একটা পেজ খুলে ওইখানে অশ্লীলতা পরিপূর্ণ করে দিয়েছে। তুই প্রেগনেন্ট বাজে, তোর ফ্যাটটারে এভাবে দেখানোর কোনো দরকার নাই না। Pori Moni তারা দেখাইতে চাচ্ছে যে দেখ, গর্ভবতী হওয়ার পরে নারীদের ফ্যাট কত বড় হয়, কত সাইজের হয়, তোরা মেপে মেপে দেখতে পারবি। তার কারণে Pori Moni এই কাজ করছে। তো এই পরিমণিদের বিরুদ্ধে যদি আপনি এখনো যদি সোচ্চার হতে না পারেন, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই পরিমণিদের কারণেই ধ্বংস হবে। এবং এখন হচ্ছে, ভবিষ্যতে আরো হবে। তো এই পরিমণিরা হচ্ছে যে যখন যে ক্ষমতায় তার সাথে খাটকাবে অভ্যস্ত পরিমণিদেরকে তার কারণে কি ধরা ছোঁয়ার বাইরে রাখবেন না, ধরা ছোঁয়ার বাইরে রাখতে পারবেন না। এই নর্তকীগুলো কোনো এক সময় নর্তকীদের কোনো প্রাধান্যই ছিল না। আজকের বাংলাদেশের গাভী নেত্রীগুলোকে যে প্রাধান্য দেওয়া হয় এগুলো হচ্ছে যে আস্ত একটা নর্তকী। এই নর্তকীগুলোর বিরুদ্ধে যদি আপনি সোচ্চার না হতে পারেন তাহলে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে ধাবিত হবে। আপনি চিন্তা করে দেখুন ও কত বড় মাতাল, ও নিজের ঘরের কাজের মেয়েকেও নির্যাতন করে।